হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? জানি জানি সবাই গরমের মধ্যে খুব একটা ভালো নেই, আমার মতনই আছো। তো সেদিন ছিল হনুমান জয়ন্তী, তো আমি বাড়ির সমস্ত কাজ করে গুছিয়ে তো দিশাকে স্কুলের গাড়িতে তুলে, আর আমাদের এদিকে মিষ্টির দোকানগুলো সব দোকানদারগুলো আমার মতনই সব ঘুমোয় বেলা পর্যন্ত। তো 8টা বেজে গেলো, দুটো দোকান ঘুরে আমি 3 নম্বর দোকানে সব মিষ্টি টিষ্টি সব যা যা নেওয়ার সব নিলাম, নিয়ে চলে এলাম সকালবেলা মানে পাওয়ার অফ এনার্জির কাছে। তো এই প্রথমবার মানে আমি এত সকালবেলা মন্দিরে আসি, তার যথেষ্ট কারণ আছে, কারণ বিকেলটা আমি কি কোথায় থাকবো না থাকবো কিছুই জানি না। তো পুজো টুজো দেয়া কমপ্লিট। হ্যাঁ, আসল কাজ হচ্ছে সেদিন ছিল আমার একটা শ্যুট, তো আমি চলে এসেছি ঠিকঠাক টাইম মতন, এখানে আমি রেডিও হয়ে গেছি। তো আমি জানি আমাকে ভূতের মতনই লাগছে, মেকআপের পর লিপস্টিক না দিলে এরকমই লাগে। তো তারপর এখানে সবাই চলছিল লাঞ্চ টাইম, কিন্তু আমার লাঞ্চ টাইম কোথায়? আমি কি বসে বিরিয়ানি খাবো?
বিরিয়ানি পার্টি।
না না, আমার আসছে জোম্যাটো থেকে অর্ডার দিয়েছিলাম, এই যে চলে এসেছে স্পেশাল লাঞ্চ। দাঁড়াও দাঁড়াও, ছিল হচ্ছে একটা ডেলিভারি গার্ল, কিন্তু না, ও হচ্ছে আমার সব থেকে মানে যখনই আপদে বিপদে যেখানেই আমি পড়ি না কেন ওই এসে আমাকে উদ্ধার করে। এটা সবসময় হয়ে থাকে, শুধু আজ বলে নয়। আমি জানি ও আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, তার সাথে যে আমাকে এই এত ভালোবাসা দিয়ে ফল টল কুচিয়ে পাঠিয়েছে সেও আমাকে খুব ভালোবাসে।
ভালোবাসে, দেখ খাবার দিতে এসেছে।
তো আমার ছিল ফল আর এইসব দিয়েই লাঞ্চ করেছিলাম। তো সবার হয়ে গেছে, কিন্তু আমার খাওয়া তখনও কমপ্লিট হয়নি। তো তারপর এখানে সময় রেডি, আর এখানে দেখো মিররটার সামনে সব মডেলরা, মানে আমি বাদ দিয়ে, আমি না মডেল, তো সেখানে সবাই বাদ দিয়ে ওখানে রিলস বানাচ্ছিল। তারপর 6টা বাজে, তো চলে এলাম বাড়ি, 6টা 12 বাজে। আগে মনে হয় আমি দুটো রিলস পোস্ট করেই দিয়েছি, সবাই অলরেডি দেখেও নিয়েছে। অনেকজন জিজ্ঞাসা করছে এটা কবেকার শ্যুট, না ছিল হচ্ছে দুদিন আগে।
কত জলের বোতল পাঠিয়েছে, খাবার পাঠিয়েছে, মানে কি না কি ভেবে নিয়েছে এরা।
কোথাও গেলে এই যে শুভজিৎ পাজা এতভাবে আমাকে প্যাম্পার করে যেন আমি বাচ্চা, জলের বদলে লস্যি গুলে পাঠিয়েছে। তারপরে আবার একটা আমার চলে এসেছিলো পার্সেল, আবার ছুটে ছুটে গিয়ে আমাকে পার্সেলটাকে আনতে হলো। তারপর এই যে আমার সকালবেলা পুজো করেছিল শুভজিৎ, আমিও সকালবেলা মোটামুটি করে গেছিলাম। তারপরে এদেরকে একটু দেখাশোনা করে তারপরে এবারে চলো, এবারে পেটে কিছু দিতে হয়, প্রচণ্ড খিদেতে আমার পেট চোচো চোচো করছে। তো তারপর এই যে নিজে বানিয়ে নিলাম পরোটা, আর ছিল সকালের পনির। তো দিশাকে অনেক করে খাওয়ার জন্য বলছিলাম যে না না আমি খাবো না, তুমি খাও। ও কি একটা বানিয়েছিল সেটাই আমাকে দেখাচ্ছে, হেয়ার ব্যান্ডটাকে ও কভার করেছে। তো তারপর এখানে 7:45টার মতন বাজে, আমাকে এখন বেরিয়ে যেতে হবে দিশার ডান্স ক্লাসে। তো আমি জানি এরকম টাইপেরই ভিড় হওয়ার কথাই ছিল, কারণ সেদিন তো স্পেশাল একটা ডে ছিল না। আমার যাওয়ার কথা ছিল কোনা এক্সপ্রেসের যে মন্দিরটা আছে ওখানে, কিন্তু কোনো একটা কারণে সেটা মিস হয়ে গেছে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে দিশার ক্লাস ছিল, তো আমার পক্ষে কোনোভাবেই পসিবল ছিল না। তো যাবো নেক্সট টাইম কোনো একদিন। তো চলো এবারে দিশার ডান্স ক্লাসে যাওয়া যাক। তো অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, বেলা হয়ে গেছিলো মানে ওর ক্লাস ছিল 8:30 থেকে, তো আমি ঠিকঠাক টাইমেই মোটামুটি মানে বেরিয়েছি। তো যাই হোক করে দিশা ক্লাসে এসে গেছে, তো 3 মিনিটের মতো লেট ছিলাম, তো স্যার কিছু বলবে না আমি জানি। তারপর এখানে একটু আড্ডা মেরে নিলাম, এই যে মৌ ছিল, তো ওর অনেকটা টাইম হয়ে গেছিলো, ও চলে গেল। এই যে দিশাকে নিয়ে আমি কিছুতেই যেতে পারবো না, 9:45টার মতন বাজে, তো ওকে আমি কিছুতেই নিয়ে যেতে পারবো না। এই যে নিয়ে চলে এসেছি বলে আর এইরকম মুখের এক্সপ্রেশন ছিল। তারপর বাড়ি যাবো এই যে টুকটুক টুকটুক করে।
আমি সবসময় চেষ্টা করি একটা জিনিস কি, নিজের সবসময় ভালো লাগার জিনিসগুলোকে নিজের মধ্যেতে ধরে রাখার আর নিজের দায়িত্ব, নিজের কর্তব্য সেগুলোকে ঠিকঠাক পালন করার। তো আমি মনে করেন যে আমি পারফেক্ট। তো নিজেকে একটু স্পেশাল ফিল করিয়ে তো এক গুচ্ছ গোলাপ নিয়ে চলে এলাম বাড়িতে। দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা। আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে দাও। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য Life is a Journey Dipika and Disha পেজটাকে একটু ফলো করে দাও, আর ইউটিউবে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।